ويمددكم بأموال وبنين بأموال وبنين ويجعل لكم جنات ويجعل لكم أنهارا। আল্লাহ কয় দুনিয়ার মানুষ, ও ভোলার মুসলমান, ভালো করে শুনে নাও রে বাবা। আল্লাহ কয় আমি পাঁচটা পুরস্কার দুনিয়াতে দান করব। কোন বান্দারে দান করব? যেই বান্দা ইস্তেগফার করবা রে বাবা। ইস্তেগফার তো দামি সম্পদ ওরে বাবা। ইস্তেগফার পড়ার জন্য, শেখার জন্য মাদ্রাসায় ভর্তি হওয়া লাগবে না, ইস্তেগফার শেখার জন্য আলেম হওয়া লাগবে না, ইস্তেগফার পড়ার জন্য টাইটেলের দরকার হবে না। তাদের হাকারা কাবিলিয়ত শর্ত নিস, বলকে শর্ত কবুলিয়ত দাতে ও এ মুমিন, ইস্তেগফার যদি পড়ো, পাঁচটা জিনিস আল্লাহ তাআলা তোমাকে দুনিয়াতে দান করবে। এক নম্বর আল্লাহ বলে জীবনের সব গুনাহগুলো আমি ক্ষমা করে দিব। নাম্বার দুই, ও বান্দা যখন তোমার পানির প্রয়োজন হবে, ও বান্দা যখন তোমার বৃষ্টির প্রয়োজন হবে, আমি আল্লাহ আসমান থেকে বৃষ্টি দেয়া দেব। নাম্বার তিন, ও বান্দা ভালো করে শুনে নাও, আমি আল্লাহ তাআলা তোমার সম্পদের মালিক বানায়া দেব। সম্পদ এমন দামি নিয়ামত, দুনিয়াতে এমন কোন মানুষ নাই যেই মানুষ সম্পদ চায় না। জোরে কও ঠিক কিনা? সম্পদ চায় না এমন কোন মানুষ নাই। আল্লাহ কয় রে বান্দা, এই সম্পদ তুই পাবি কই? এই সম্পদ পাওয়ার জন্য আমি আল্লাহর কাছে তুই চাবি, কেমনে চাইবা? আল্লাহ কয় ও বান্দা তুই ইস্তেগফার কর, ইস্তেগফার, এই ইস্তেগফারের বিনিময় আমি আল্লাহ তোর সম্পদের মালিক বানায়া দেব। এ ভোলার মুসলমান, ভালো করে শুনো, এই সম্পদ পাওয়ার জন্য মাজারে দৌড়াইবি না, এই সম্পদ পাওয়ার জন্য ভন্ডের দরবারে দৌড়াইবি না, কপাল পড়ে যাবে, কপাল পড়ে যাবে। ওই কবরওয়ালা তোরে টাকা দিতে পারবে না, সম্পদ দিতে পারবে না। ওই ভণ্ড তোরে টাকা দিতে পারে না, সম্পদ দিতে পারে না, বরং তোর চরিত্রকে ধ্বংস করে দেয়, ধ্বংস করে দেয়।
ওই চাঁদপুর যাওয়ার পথে মতলব একটা জায়গা আছে, জায়গা ওই জায়গার মধ্যে একজন ভণ্ড বসবাস করে, নাম হলো ল্যাংটা বাবা, নাম হলো তার নাম হলো ল্যাংটা ভণ্ড। ওই আমার গাড়ির ড্রাইভার ডাক দেয়া কয়, হুজুর দেখেন, তাকায়া দেখেন কি বিশাল বড় সিরিয়াল। আমি কি বলি, এইখানে কি কোনো তবারক দেওয়া হয়? না না না। কি দেওয়া হয়? বলে এইখানে কিছু পানি দেওয়া হয়। কিসের পানি? বলে এটা এমন জঘন্য পানি, জঘন্য পানি। ওই ল্যাংটা ভণ্ড, ওই ল্যাংটা ভণ্ডরে এক সপ্তাহ পরে একবার গোসল দেওয়া হয়। ওই ল্যাংটা ভণ্ডকে এক সপ্তাহ পর যে হাউজের মধ্যে গোসল দেওয়া হবে, ওই গোসলের পানিটা নাকি এত দামি হয়ে গেছে, নাউজুবিল্লাহ, এত দামি হয়ে গেছে। ওই পানি যদি কোনো বাজা মহিলা খায়, কোন মহিলা যে মহিলার বাচ্চা হয় না, এমন মহিলারা যদি এই পানি খাইতে পারে, ওই মহিলার নাকি বাচ্চা হয়ে যায়। জোরে জোরে কও নাউজুবিল্লাহ। অবাক হয়ে গেলাম, কেমনে সম্ভব? এ মুসলমান গো, আজকে মুসলমানের বিবেককে কিভাবে ধ্বংস করে ফেলেছে। ওই জালেম পানি দেয়, পানিটা দেওয়ার জন্য, এই পানিটা নেওয়ার জন্য এত মানুষের সিরিয়াল, এমনি দেয় না, বরং এক এক কেজি পরিমাণ পানি, এক মুষ্ট পানি দেয়, পাঁচশো টাকা করে দেওয়া হয়। অথচ এত ভয়ঙ্কর পানি, এত নোংরা পানি, নোংরা পানি, এই পানি নাকি কোনো বান্দা কোনো বান্দি খাইলে তার বাচ্চা হবে, কোনো অসুস্থ বান্দা খাইলে তার রোগ সাফা হয়ে যাবে রে বাবা। এত ভয়ঙ্কর যদি ওই ভণ্ডের দরবার হতে পারে, এমন ভণ্ডের দরবারে হাজারো হাজারো মুসলমান আছে, হাজারো হাজারো যুবক আছে, এমন ভণ্ডের দরবারে দৌড়ায়, ও অথচ তার ঘরের মধ্যে বৃদ্ধা মা, ও অথচ বৃদ্ধ বাবা এক কেজি গরুর গোশত খাইতে পারে না, এমন বড় বড় ভণ্ডের মাজারে যাইয়া টাটকা গরু নিয়ে হাজির হয়। জোরে কও ঠিক কিনা? এ মুমিন, আল্লাহ কয় না না না, দুনিয়ার কারো কাছে যাবি না, দুনিয়ার বাজারে গেলে সম্পদ পাবি না, দুনিয়ার মাজারে গেলে সম্পদ পাবি না, সম্পদ পাবি কই? আল্লাহ কয় ও বান্দা, আমি আল্লাহর দরবারে আয়, আল্লাহর দরবারে আয়, ইস্তেগফার পর তওবা কর, এই তওবার বিনিময়ে আমি আল্লাহ তাআলা তোর সম্পদ দিয়া দেবা। ওয়া ইউমদিদকুম বিআমওয়ালি ওয়া বানিন। আল্লাহ কয় সম্পদ যেমন বাড়ায়া দেব, তোর সন্তানও দিয়া দেব। আল্লাহ কয় সন্তান দিব আমি, ইয়াখলুকু মা ইয়াশাউ ইনাসা ওয়া ইয়াহাবু লিমান ইয়াশাউ যুকুর।
আল্লাহ কয়, ও বান্দা, আমি আল্লাহই ছেলে দেই, আমি আল্লাহই মেয়ে দেই, দুনিয়ার কোনো বাবা সন্তান দিতে পারে না। তবে বান্দা, আমি আল্লাহ তাআলা তোরে একটা মেডিসিনের কথা বললাম, ওই মেডিসিনটার নাম হলো ইস্তেগফার। ও আম্মা জান, এ পর্দানিশী মা, বলার মা গো মা, ভালো করে শোনাইয়া দেই মা, আজকে তুমি ঘরের মধ্যে থাকো। ও আম্মা জান, সামনে মা হে রমাদান গো মা, কেমনে কাটাইবা রমজান, কেমনে কাটাইবা রমজান? ও আম্মা জান, মাগরিবের পরে আমার প্রাণ প্রিয় ভাই মুফতি জুনাইদ সুন্দর করে বলে দিয়েছে, ও আম্মা জান শুনে নাও, আমি এক করে বলে দেই, আম্মা জান হাতে কাজ করো পায়ে কাজ করো গো মা, এই জবানটা দিয়ে শুধু করবা ইস্তেগফার। ও আম্মা জান, একটা ভালো করে মেসেজ দিয়ে যাই মা, একটা তদবির দিয়া যাই আম্মা জান, যাদের ঘরে বাচ্চা নাই, এই বাচ্চা পাও না, শুনে নাও মা, চল্লিশ দিন পর্যন্ত একটা আমল চালাইয়া যাও, আল্লাহর কসম মা, তোমার যদি এতিম থাকে গো মা, বিশ্বাসের সাথে যদি আমল করতে পারো, ও মা, তোমার ঘরে সন্তান হবেই হবে। তবে আমল যদি তুমি করতে পারো গো মা, এই যুবক ভাই, বয়ানটা মুখস্থ করে নিয়ে বাসায় সাপ্লাই করে দিবা। এক নম্বর, এক নম্বর আমল হলো চল্লিশ দিন পর্যন্ত কোনো বান্দি এই হাতের কর গনে গনে একশো বার যদি পড়তে পারে আস্তাগফিরুল্লাহ, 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 এতটুকু যদি কোনো বান্দা বান্দি একশো বার করে শয়ন কক্ষে যাওয়ার পর বালিশের সাথে মাথাটা লাগাইয়া, এ ডান হাতের তালু মাথার নিচে রাখিয়া, ডান কাঁধে শুইয়া হাতের পর গনে গনে পড়বে আস্তাগফিরুল্লাহ, একশো বার পড়বে। চল্লিশ দিন লাগাতার যদি এই আমলটা করতে পারে, আল্লাহর শপথ করে বলতে পারে, ওই বান্দিকে আমার আল্লাহ সন্তান দিবেই দিবে, কোনো সন্দেহ নাই। ওয়ায়ুমদিদুকুম বিআমওয়ালি ওয়া বানিন। এ মা, এক নম্বর আমল নাও, সন্তান পাওয়ার জন্য মেডিসিন হলো ইস্তেগফার পড়ো। ও আম্মা জান, আর যদি পারো চল্লিশ দিন পর্যন্ত তাহাজ্জুদ পড়বা গো মা। তাহাজ্জুদের বড় দাম, বড় দাম, অতি গভীর হয় রজনী যখন, অতি গভীর হয় রজনী যখন, নীরবে প্রভুর নাম জপিও তখন। প্রভুর করুণা যদি পাইবারে চাও, গভীর রাতে উঠে মাওলার গুণ গান গাও। এই আম্মা জান আল্লাহর কাছে চাইবা, ও মালিক তুমি আমার একটা নেক সন্তান দাও। এ যুবক, আল্লাহর কাছে সন্তান চাও, রব্বি হাবিলি মিনাস সালিহিন। আল্লাহর কাছে বলো, আল্লাহ একটা নেক সন্তান দাও, যেই সন্তানটা আল্লাহ তোমার কোরআনের জন্য দিয়া দিব রে আল্লাহ। ও আল্লাহ, তুমি আশরাফ আলী থানভীর মতো সন্তান দিও, তুমি ইমাম গাজ্জালির মতো সন্তান দিও রে আল্লাহ। মা বাবা যখন নেক সন্তানের জন্য দোয়া করে, আমার আল্লাহ তাদের প্রজন্মে একটা নেক সন্তান দেয়। আর যদি কেউ আল্লাহ একটা সন্তান দিও, মনে মনে ভাবতো ওই সন্তান দিয়া দুনিয়া কামাইবা, তাহলে ওই সন্তান হবে তাসলিমা নাসরিন। মা বলছে একটা সন্তান দিও, আল্লাহ একটা মেয়ে সন্তান দিছে। মা দুনিয়াতে আসার পর নাম রাখছে তাসলিমা। সুন্দর করে মা নাম রাখার পর মা কোরআনের মাদ্রাসায় দেয় নাই, মা বেড়াকে দিয়া দিছে। এ মা স্কুলে দিয়া দেয়, এখান থেকে কলেজে যায়, মাধ্যমিক শিক্ষা অর্জন করার পর কলেজে যায়, কলেজে যাওয়ার পর সেখান থেকে ভার্সিটিতে যায়। হায় হায়, মেয়েটা এবার বড় হয়ে গেল, বড় শিক্ষায় শিক্ষিত হয়ে গেল। এক পর্যায়ে শিখতে শিখতে মিস্টার ইবলিসের সাথে তার মোলাকাত হয়ে গেল। মিস্টার ইবলিসের সাথে মোলাকাত হওয়ার পর এবার আল্লাহর কোরআনের আইনের বিরুদ্ধে কথা কওয়া শুরু করে দিয়েছে। ডাক দিয়া কয়, আমার পেট, আমার দেহ, আমার পেট, আমার ইচ্ছা, আমার স্বাধীনতা, আমি যেখানে মন চাই সেখানে রাত্র কাটাইব। জোরে কাউ নাউজুবিল্লাহ। এই পেট আমার, এই দেহ আমার, আমার যা মন চায় আমি তা করব। আবার কেন একজন পুরুষের কাছে আমার বন্দী থাকতে হবে? জোরে কাউ নাউজুবিল্লাহ। বোরকার বিরুদ্ধে কথা কওয়া শুরু হয়, আল্লাহর কোরআনের আইনের বিরুদ্ধে কথা কওয়া শুরু হয়, আল্লাহর বিরুদ্ধে কথা কয়, আল্লাহর জালেম বলে গালি দেয়। জোরে কও নাউজুবিল্লাহ। এই তাসলিমার মতো ব্যবসা, এই তাসলিমার মতো অসভ্যা, এই তাসলিমার মতো চরিত্রহীন মেয়ে, এ যুবক শুনে নাও, বহু যুবকের চরিত্রকে ধ্বংস করে দিয়েছে রে বাবা। এই জমিনে বহু বান্দি আল্লাহ দুনিয়াতে পাঠাইছে, তবে তাসলিমার মতো এই বাংলার সোনার জমিনে এত অসভ্য, বেয়াদবা এবং বেশ্যা মেয়ের আবির্ভাব হয় নাই। জোরে কও ঠিক কিনা? এ মুসলমান গো, ভালো করে শুনাইয়া দেই। এই জন্য আল্লাহর কাছে যখন বলবে তুমি একটা নেক সন্তান দিও, একটা নেক সন্তান দিও, কোরআনের জন্য দান করে দেব। ও আম্মা জান, ওই মার কপাল কত ভালো মা, যেই মার সন্তানটা হাফেজে কোরআন হয়, ওই মার সন্তানের কপাল কত ভালো, ওই মার কপাল কত ভালো। যেই মার সন্তানটা মসজিদের ইমাম হয়, ওই মার কপাল কত ভালো। যেই মার সন্তান হাফেজ কোরআন, মা গো মা, মন কি চায় না একজন আলেমের মা হইয়া কবরে যাও? ওরে মা গো মা, মন কি চায় না একজন হাফেজ কোরআনের মা হইয়া কবরে যাও? ও মা, মনটা কি চায় না একজন ইমামের মা হইয়া কবরে যাও? খাজা মুঈনুদ্দিন চিশতি আজমিরি এত দামি হয়ে গেলেন, মায়ের কাছে এসে ডাক দেয়া কয়, মা এত দাম কেন আমার হয়ে গেল? ও মা, মা ডাক দেয়া কয়, ও সন্তান, এ সন্তান, এইটা আলাদা তোমার কোনো যোগ্যতা না রে সন্তান, যত সম্মান আল্লাহ তোমারে দান করেছে সব আমি মায়ের চোখের পানি আর আল্লাহর দয়া। ও সন্তান, আমি মা যখন দোয়া করি, আমি মায়ের দোয়া আল্লাহর আরশে পর্দাহীন কবুল হয়ে যায়। ও সন্তান, যেদিন থেকে তুমি আমার গর্ভে আসছো, ওদিন থেকে আমি মার চেহারা দুনিয়ার কোনো বেগানা মানুষ দেখে নাই। ও সন্তান, যেদিন থেকে তুমি আমার গর্ভে আসছো, ওদিন থেকে আমি মা কোনোদিন তেলাওয়াতুল কোরআন বাদ দেই নাই। ও সন্তান, যেদিন থেকে আমার গর্ভে তুমি আসছো, ও সন্তান, যেদিন থেকে আমার গর্ভে আসছো সন্তান, আমি মা তাহাজ্জুদের নামাজ কাজা করি নাই। ও সন্তানের মা, তুমিও তুমি মিলাও। আব্দুল কাদের জিলানীর মা ও মা তুমিও মা, মুঈনুদ্দিন চিশতি আজমিরির মা ও মা তুমিও মা, আলেমের মা ও মা তুমিও মা, হাফেজ কোরআনের মা ও মা তুমিও মা। ওরে মা, তুমি কয়দিন তাহাজ্জুদের নামাজ পড়লা গো আম্মা জান? কয়টা দিন কয়টা রাত তুমি রাতটা কাটাইয়া কাটাইয়া মাওলার জিকির করছো গো মা? কয়টা রাত্রে তাহাজ্জুদের সময় উঠে উঠে তুমি সন্তানের জন্য দোয়া করছো গো মা? ও আম্মা জান, ওই মা ডাক দেয়া কয়, ও সন্তান, যেদিন তুমি দুনিয়াতে আসছো, আমার এই বুকের স্তনের দুধ তোমার গালে দেওয়ার আগে আমি মা উযু করিয়া আলাদা দুরাকাত নামাজ আদায় করতাম। এ যুবক ভাই, এ সন্তানের বাবা, এই জন্য বলি ও আব্বা জান, আল্লাহর কাছে চাও। ও পর্দানিশি মা, তুমি তোমার সন্তানের জন্য দোয়া করবা, কারণ মায়ের দোয়া আল্লাহ কোনোদিন খালি হাতে ফিরাইয়া দেয় না, বাবার দোয়া আল্লাহ কোনোদিন সন্তানের জন্য খালি হাতে ফিরাইয়া দেয় না। যদি তুমি মা বাবার আদর্শবান সন্তান হতে পারো, ওই সন্তানের মাধ্যমে মা বাবা কোনোদিন বেয়াদবি অর্জন করতে পারে না, ওই সন্তানের হাতে মা বাবা কোনোদিন জুলুমের শিকার হয় না, ওই মা বাবার হাতে সন্তানের আদব রক্ষা হয়। ওই সন্তান জীবনে এক জীবনে দুনিয়াতে থাকা অবস্থায়, দেহে এক ফোঁটা রক্ত থাকা অবস্থায় সন্তান কোনোদিন মা বাবার সাথে বেয়াদবি করে না। তবে ওই সন্তান বেয়াদবি করবে যেই সন্তানকে কোরআনের শিক্ষা না দিয়া স্কুলে পাঠাইয়া দিবা, যেই সন্তানকে কোরআনের শিক্ষা না দিয়া বেড়াকে পাঠাইয়া দাও, এ কোরআনের শিক্ষা না দিয়া ভার্সিটিতে পাঠাইয়া দাও। ও সন্তানের বাবা, দুনিয়া পাওয়ার জন্য সন্তানটাকে এমন ভাবে দুর্বৃত করে দিলা, একদিন মনে রাখবা তুমি মরে যাবা, তোমার জানাজার নামাজ তোমার সন্তান পড়াইতে পারবে না, বরং তুমি কবরের লাশ হয়ে পড়ে যাইবা। ওই সন্তান হয়তো পশ্চিম দিকে দাঁড়াইয়াও প্রস্রাব প্রস্রাব করতে শুরু করবে, তোমার জন্য তো কান্না তো দূরের কথা, কবরের পাশে যাইয়া সালামও সন্তান দিবে না রে বাবা। এমন সন্তান দুনিয়াতে রেখে যাও যেই সন্তান হাফেজে কোরআন হইয়া হওয়ার পর, যেই সন্তান আলেম হওয়ার পর, ওই সন্তান কোনোদিন তোমার জন্য কান্না বন্ধ করবে না রে বাবা। তুমি কবরের লাশ হইয়া শুয়ে থাকবা, এই সন্তান তোমার কবরের পাশে দাঁড়ায়া দাঁড়ায়া সূরা ইয়াসিন খতম করে দোয়া করবে, তোমার সন্তান কবরের পাশে দাঁড়াইয়া রব্বির হামহুমা বলবে রে বাবা। এমন সন্তান তৈরি করে যাও, কোরআনের মাদ্রাসায় দিলে তাই হবে, আর স্কুল কলেজ ভার্সিটিতে দিলে কোনোদিন সন্তান থেকে কোনো ভালো কিছু আশা করা যায় না। ও এলাকার যুবক, ও সন্তানের বাবা, এই জন্য বিনীত অনুরোধ রেখে বলতে চাই রে বাবা, আজকের এই মাহফিল মিফতাহুল কোরআন মাদ্রাসার মাহফিল। ও বাবা, এই মাদ্রাসার থেকে এমন হাফেজ তৈয়ার হবে, এমন আলেম তৈয়ার হবে রে বাবা, যে হাফেজ আলেমের কারণে আল্লাহ আজ পর্যন্ত জমিনটা চলমান রেখেছে রে বাবা। এই হাফেজ আলেম যে এলাকার মধ্যে কদম দিবে, ওই এলাকার মধ্যে আল্লাহর রহমত বৃষ্টির মতো নাজিল হতে থাকবে। মায়ার নবীর হাদিস অনুযায়ী বোঝা যায়, যেখানে কোরআনের মাদ্রাসা আছে, ওই কোরআনের মাদ্রাসার বরকতে চল্লিশ মাইল পর্যন্ত ওই এলাকার মধ্যে কোনো ধরনের মুসিবত হয় না, ওই এলাকার মধ্যে কোনো ধরনের ভূমিকম্প হয় না, ওই এলাকার মধ্যে কোনো ধরনের আগুন দিয়ে এলাকায় জ্বালাপোড়া হয় না। ওরে বাবা, একমাত্র সব হলো কোরআনের বরকত। আল্লাহ কয়, দুনিয়ার মানুষ, আমি আল্লাহ যত মহান, আমি আল্লাহর কালামটাও তেমন মহান, তেমন বরকতময়। আজকের এই কোরআনের মাহফিল মিফতাহিল কোরআন নামক মাদ্রাসার মাহফিল রে বাবা। অতএব এই মাদ্রাসাটার জন্য দোয়া করবা।
এই মাদ্রাসা থেকে হাফেজ তৈয়ার হয়, এই মাদ্রাসা থেকে আলেম তৈয়ার হয়, এই মাদ্রাসা থেকে আব্দুল কাদের জিলানী তৈয়ার হবে, এই মাদ্রাসা থেকে আব্দুল কাদের জিলানী তৈয়ার হবে, এই মাদ্রাসা থেকে শাহ ওলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী তৈয়ার হবে রে বাবা। অতএব এটা এমন একটা কোরআনের মাদ্রাসা, এই কোরআনের মাদ্রাসার সাথে যার সম্পর্ক লেগে যাবে, আল্লাহ কয় আমি হাফেজে কোরআনদেরকে কিয়ামতের ময়দানে নূরের মুকুট দিয়া দেব। হাফেজে কোরআনের মা বাবাকে আল্লাহ স্পেশাল নূরের মুকুট পরায়া দিবে। কিয়ামতের ময়দানে অসংখ্য অগণিত মানুষের সামনে হাফেজে কোরআনের মা বাবার মাথার উপরে আল্লাহ নূরের মুকুট দিয়া দিবে। সব মানুষ হা করে তাকাইয়া থাকবে, ডাক দিয়া বলবে, আল্লাহ এরা কারা, এদের মাথার মধ্যে এত সুন্দর নূরের মুকুট গো আল্লাহ। আল্লাহ বলবে, দুনিয়ার মানুষ, এরা দুনিয়ার সাধারণ মা বাবা না, এরা দুনিয়ার সাধারণ মা বাবা না, শুনে নাও, এরা হলো হাফেজে কোরআনের মা বাবা। আমার কোরআন মুখস্থ করে করে সন্তান হাফেজ হয়ে গেল। আজকে এই সন্তানের বাবার সম্মান আমি আল্লাহ বাড়াইয়া দিলাম, আকাশ চুম্বি করে দিলাম। আজকে যেই নূরের মুকুট আমি মাথায় পরাইয়া দিলাম, এত দাম, এত দাম, এত আলোওয়ালা হবে, পূর্ণিমার চাঁদের চাইতে সত্তর গুণ আলোওয়ালা হবে মাথার মুকুটটা, গোটা সব আলোকিত হয়ে যাবে রে বাবা। এরপর আল্লাহ তাআলা দাঁড়া করাবেন, ও ফেরেশতা, এমন কিছু বান্দা বান্দিরে দাঁড়া করায়া দাও যাদের ঘাম ঝরা অর্থ দিয়া এই কোরআনের মাদ্রাসা জিন্দা রেখেছে, এই কোরআনের মাদ্রাসার ছাত্রদেরকে হাফেজ তৈয়ার করেছে। নিজের সন্তান হাফেজ না, নিজের ছেলে হাফেজ না, মেয়ে হাফেজ না, তবে নিজের ঘাম ঝরা অর্থ থেকে এই কোরআনের মাদ্রাসাটাকে জিন্দা করে রেখেছে। ও ফেরেশতা, ওদের দাঁড়া করাইয়া দাও, ওই সন্তানের বাবা ওদেরকে বানাইয়া মা বানাইয়া এদের মাথার মধ্যেও আমি আল্লাহ নূরের মুকুট পরাইয়া দিব রে বাবা। ও আমার প্রাণপ্রিয় যুবক ভাই, আল্লাহর আদালতে তোমার এত সম্মান। ও মুমিন ভাই, আল্লাহর এক বান্দা বিদেশে বহুদিন বসবাস করে, হঠাৎ করে একদিন স্বপ্নের মধ্যে দেখতেছেন, আহারে বাড়ির দরওয়াজায় একটা হেফজোখানা, এতিমখানা মাদ্রাসা। আমি আর বিদেশে এত টাকা পয়সা আমার খাবে কে? আমার যেহেতু কোনো সন্তান নাই, আমি এখানে এতিম সন্তান গুলাকে মানুষ করব। সকালবেলা ম্যাডামকে ডাক দেয়া কয়, ও আমার প্রাণের বিবি, আমি এই এই স্বপ্ন দেখলাম, তুমি কি রাজি আছো নি? বিবি ডাক দেয়া কয়, ও স্বামী, টাকা জীবনে বহু কামাইছো, আর লাগবে না, আসো তাড়াতাড়ি চলে আসো, আর বিদেশ করা লাগবে না। আল্লাহর বান্দা বিদেশ থেকে আসার পর মাদ্রাসার মোহতামিমের কাছে দৌড়া গেলেন, ও মোহতামিম সাহেব হুজুর, ও ফাইজুল্লাহ সাহেব হুজুর, ইমাম সাহেব ভালো করে শুনবেন, আপনার মাদ্রাসার এতিম যত ছাত্র আছে সব আমি ভরণ পোষণ দেয়া দেব, আমি ঠিক মতো খানা খাওয়াবো। এরে মুমিন ভাই, এইভাবে আল্লাহর বান্দা দায়িত্ব নিয়ে গেলেন। এইভাবে চলতেছে চলতেছে, একদিন হঠাৎ করে বৃষ্টির কারণে, বাতাসের কারণে আল্লাহর বান্দা খানা আনতে পারে নাই। এই বাচ্চাগুলো না খেয়ে রাত্রটা কাটাইয়া দিল। ওই আল্লাহর বান্দা রাত্রে ঘুমাইয়া গেছে, ঘুমের ঘরের মধ্যে দেখতেছে কিয়ামত কায়েম হয়ে গেছে। ও মুমিন, ভালো করে শুনে নাও, কিয়ামত কায়েম হয়ে গেল। ওই আল্লাহর বান্দা পুলসিরাতের রাস্তার উপরে উঠতে চায়, যত চেষ্টা করতেছে বান্দা উঠতে পারে না। হায় হায়, এত ভয়ঙ্কর পুলসিরাতের রাস্তা। আল্লাহর বান্দা সামনের দিকে নজর করে তাকায়া দেখে এই পুলসিরাতের রাস্তার উপরে এই কোরআনের এতিম বাচ্চাগুলো এমন ভাবে দৌড়াদৌড়ি করতেছে, মনে হয় নানার বাড়ির উঠানে নাতিরা যেমন দৌড়াদৌড়ি করে আনন্দে, ওই কোরআনের পাখিরা এমন ভাবে দৌড়াদৌড়ি করতেছে। আহারে বান্দা যত চিল্লান চিল্লায় ওরা শুনে না। এক পর্যায়ে কোরআনের ছাত্রদের নজর তার প্রতি পড়ে গেল। দেখার সাথে সাথে তারা দৌড়াইয়া এই লজিন মাস্টারের জামা পাছাই ধরল, এমন ভাবে টান দিয়েছে তিরিশ হাজার বৎসরের পুলসিরাতের রাস্তা আল্লাহ বিজলি রাখার সাথে সাথে পার করায়া দেয়। এই বান্দা পুলসিরাত পার হয়ে গেছে। এরপরে সকালবেলা ফজরের আজান হয়ে গেল, বান্দার ঘুম হারাম হয়ে গেল। এই বান্দা আর বিলম্ব করে নাই, ফজরের নামাজটা জামাতের সাথে আদায় করার পর মাদ্রাসার মুহতামিমের কাছে চলে আসলেন। ও ফাইজুল্লাহ সাহেব, ভালো করে শুনেন হুজুর, আমি এই সাথে এই স্বপ্ন আমি দেখতে পেলাম, আমি বাচ্চাগুলোর খানা না দেওয়ার কারণে এই স্বপ্ন দেখলাম। এবার হুজুর ডাক দেয়া কয়, ও হাজী সাহেব, আপনার স্বপ্নের ব্যাখ্যা আপনি নিজেই করে দিতেছেন, আমার দরকার নাই। আল্লাহর বান্দা চোখের পানি ছেড়ে ডাক দেয়া কয়, হুজুর, এই দুনিয়ার সম্পদ, যেই সম্পদ দুনিয়ার খাবে লোকে, আমাকে খাবে কবরের বুকে, আমার এই সম্পদের কোনো দরকার নাই। আমি আল্লাহর কোরআনের পাখিদের জন্য ওয়াকফ করে দিলাম, মরণ পর্যন্ত আমি কোরআনের সাথে লেগে থাকতে চাই, কারণ পুলসিরাতের রাস্তা পার না হলে নিচে জাহান্নাম, আমি বললাম জাহান্নামের আসামি হয়ে যাব দরকার। এ জমিনের বাসিন্দাদেরও পতন হবে, পালানোর জায়গা খুঁজে পাবি না। জোরে কও ঠিক কিনা?
একদিন হবে, হবে, সব হবে, চোখের সামনে তো সব দেখলেন, ঠিক না? বেশি দিন আগের কথা না, বেশি দিন আগের কথা না, চোখের সামনেই তো ঘটেছে। মাত্র পঁয়তাল্লিশ মিনিট সময় বেঁধে দেওয়া হয়েছে, তারপরেও যদি আমাদের বুঝে না আসে তাহলে কবে বুঝে আসবে? বুঝো ভাইরা আমার, শয়তান আছে, শয়তান ধোকা দেয়, বলে বন্ধু উঠ, কিছুক্ষণ পরে তওবা হবে। বয়ান করতেছে তওবার, বয়ান করতেছে চোখের পানির। তোর যদি চোখের পানি বের হয়ে যা, তুই তো আল্লাহর ওলি হয়ে যাবি। আগামী কালকে তো তুই আমার সাথে সোনা বন্ধের গান গাইতে পারবি না, সিগারেট গাঁজা ইয়াবা খাইতে পারবি না, সিটারি বাটপারি মিথ্যা কথা বলতে পারবি না। শয়তান সবসময় এমন ভাবে ধোকা দেয়। এই মাহফিলের পেছনে শয়তান দাঁড়িয়ে আছে, জোরে কোন ঠিক কিনা? আরো জোরে কেউ ঠিক কিনা? এক আল্লাহর বান্দা ডাক দিয়া কয়, হুজুর জীবনে শয়তান দেখলাম না। তো কি জন্য? কয়, হুজুর একটা মান্যত করছি, শয়তানের এক বেলা খানা খাওয়াবো। কারে? আরো আসতে কর, কারা খাওয়াইবে? শয়তানের এক বেলা বলে খানা খাওয়াইবে। এই জন্য মান্যত করছে, মান্যত পূরণ হয়ে গেছে। এখন যখন পূরণ হয়ে গেছে, এই মান্যত পূরণ করা ওয়াজিব হয়ে গেল বান্দার উপরে। এখন গোটা বাংলার আনাচে কানাচে ঘুরতেছে ঘুরতেছে, শয়তান পায় না। মসজিদের ইমাম সাহেবের কাছে এসে ডাক দিয়া কয়, হুজুর জীবনে কম টাকা খরচ করি নাই আর কম দৌড়ান দৌড়াই নেই। বলে কেন? তো শয়তান খুঁজতেছে। আরে ছাগল, শয়তান পাওয়ার জন্য আফ্রিকা যাওয়া লাগে, আমেরিকা যাওয়া লাগে, শয়তান তো তোর এই মাহফিলের পিছনে দাঁড়ায় রয়েছে। হুজুর এটা কইলেন কি? আঙ্গ বাড়ির দরজার সামনে মাহফিল, এখানে আবার শয়তান দাঁড়ায় আছে, চিনমু কেমনে? শোন, চিনার আলামত ভালো করে বসে যাও। এ সন্তান, বয়ান চলতেছে, কোরআন সুন্নাহর আলোচনা চলতেছে, এ কোরআনের বয়ান চলতেছে, তওবা ইস্তেগফারের বয়ান চলতেছে। হঠাৎ করে বয়ান থেকে একটা উঠতে সমানে দৌড় দিবে, কোনো কথা নাই, যেই বান্দা দৌড়াইয়া যাবে কোনো কথা নাই, ওই বান্দারে ভালো করে টাইট করে ধরবি, এই বান্দারে ধরে তোর বাড়ির মধ্যে আনবি, জনমের মতো খানা খাওয়ায়া দিবি, কোনো সন্দেহ নাই, এই বান্দাটাই হলো শয়তান। এবার আপনারা কইবেন, হুজুর মানুষ কেমনে শয়তান হয়? তাহলে আল্লাহর ওই কথা মিথ্যা হয়ে যায়। আল্লাহ না বলছে শয়তান দুই ধরনের হয়, একটা হলো জিন শয়তান আর একটা হলো মানুষ শয়তান। আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস মিনাল জিন্নাতি ওয়ান নাস। নাস মানে কি? নাস মানে কি? কয় না, কয় না, মানুষ। আল্লাহ কয়, হ্যাঁ বলার মানুষ, শয়তান দুই ধরনের, আমি আল্লাহ ডিক্লার করে দিলাম, একটা হলো জিন শয়তান আর একটা হলো মানুষ শয়তান। এ বান্দা, ওই যেই লোকটা মাহফিল থেকে দৌড়াইয়া মুনাজাত না দিয়া দৌড়াইয়া গেছে, এটা হলো মানুষ শয়তান। এই মানুষ শয়তানটারে আইনা খাওয়াইবি, তোর মান্নত পূরণ হয়ে যাবে। আল্লাহর বন্ধ থা করছে, একদম দাঁড়ায়া রইছে, দাঁড়ায়া রইছে। হঠাৎ করে বক্তা যখন বলছে ইস্তেগফারের বয়ান শুরু হয়ে গেছে, একটা বন্ধও তওবা না কইরা যাইবে না, চোখের পানি না ফালাইয়া যাইবে না, ওইটা সমানে দৌড়, কারণ ওরা তো শয়তানে ধরছে। যখন দৌড় দিচ্ছে ঠাস করে ধইরা একদম কোনো কথাবার্তা নাই, জনমের মতো দৌড়ছে, এক ধরাতে নিয়ে বাসায় নিয়ে হাজির। ভাই তুই একটু বস, পাঁচটা মিনিট সময় দে। কি জন্য আনছো? কোনো কথা নাই। সমানে খানা পিনার আয়োজন, ওরে খোদা, দশ আইটেমের খানা খাওয়াই দিছে, একদম জনমের খানা খাওয়াই দিছে। এক পর্যায়ে খানা শেষ হওয়ার পরে এইবার জিজ্ঞাসা করতেছে, ভাই যে আপ্যায়নটা তুমি করছো এইবার একটু ক্লিয়ার করে বলো, কেন আমারে আপ্যায়ন করলো? আমি তো মসজিদের ইমাম না, ইমাম সাহেবের ভাই না, ইমাম সাহেবের ছেলে না, তো আমারে খানা খাওয়াইছো কেন? ও ভাই, আমি বহুদিন আগে মান্নত করছি একটা শয়তানের আমি আমি খানা খাওয়াবো। আজকে মসজিদের ইমাম সাহেবের কাছে গেলাম, শয়তান কোথায় ভাই? হুজুর ডাক দেয়া বলছে, এই মাহফিলের পিছনে দাঁড়াইয়া থাকবে, যেটা মাহফিল থেকে সমানে দৌড় দিবে, মুনাজাত না করে দৌড় দিবে, এটাই শয়তান, এটা হলো মানুষ রূপী শয়তান। এরা না খানা খাওয়াইবি, তোর মান্নত পূরণ হয়ে যাবে। এ বন্ধু, এই জন্যে তোমার খানা খাওয়াইছি। এই বান্দা এই কথা শোনার সাথে সাথে ডাক দেয়া কয়, আস্তাগফিরুল্লাহ, আজ থেকে তওবা করে নিলাম আল্লাহ, আর কোনোদিন মসজিদ থেকে আগে আগে দৌড় দিয়া যাব না। ও আল্লাহ, আর কোনোদিন মাহফিল থেকে মোনাজাত না করে যাব না, তওবা না করে যাব না, কারণ এই কোরআনের মাহফিল আগামীকালকে থাকবে না। আজকের এই মাহফিলটা সরাসরি জান্নাতের বাগান। আল্লাহ না করুন এই মাহফিলের মধ্যে যদি কারো মরণ হয়, ওরে বান্দা মরতে দেরি হয়, আল্লাহর দেওয়া জান্নাতে ওই বান্দা ঢুকতে দেরি হবে না। অতএব আশা করি আপনারাও মুনাজাতটুকু দিয়া আল্লাহর খাটে গোলাম হয়ে জান্নাতের মেহমান হয়ে যাবেন। জোরে বলেন ইনশাআল্লাহ। মুনাজাত দিয়া দিব, সময় বেশি রাখবো না। ভাইয়েরা আমার, এবার আল্লাহ তাআলা ডাক দিয়া কয়, এ বান্দা, বেশি বেশি ইস্তেগফার করবি, এক নাম্বার আমি আল্লাহ জীবনের গুনাহগুলো ক্ষমা করে দিব। নাম্বার দুই, ও বান্দা, আল্লাহ কয় ওয়ায়ুরসিলিস সামাআ আলাইকুম মিদরারা, আমি আল্লাহ আসমান থেকে পানির ব্যবস্থা করে দেব। ও বান্দা, তুই ইস্তেগফারের আমল চালু রাখবা, আমি আল্লাহ আসমান থেকে পানির ব্যবস্থা করে দেব। আল্লাহ তাআলা ডাক দিয়া কয় তিন নাম্বার।